আজকে আমি আপনাদের ইউকে ভিসা কেন হবে না সেই সম্পর্কে জানাবো। সবাই আসলে ভিডিও করে ইউকে ভিসা কি করলে হয়, আমি আপনাদেরকে জানাবো আসলে কেন আপনাদের ভিসাগুলো হয় না, সো that আপনারা প্রিপেয়ার হতে পারেন যাতে করে আপনাদের ভিসা কোনোভাবে রিফিউজ না হয়। সর্বপ্রথম আমি যেটা আপনাদেরকে জানাতে চাই যে বেসিক কি কি রিকোয়ারমেন্টস রয়েছে ইউকে ট্যুরিস্ট ভিসা প্রসেসিং এর ক্ষেত্রে। আপনার পাসপোর্টের মেয়াদ অ্যাটলিস্ট সাত মাস যেন থাকে, আপনি একটু খেয়াল রাখবেন, কারণ আপনার ভিসাটা পাওয়ার পরে ট্রাভেল ডেট পর্যন্ত আপনার যে সময়টা, এটাকে কনসিডার করে যেন ছয় মাস থেকে উপরে আপনার পাসপোর্টের মেয়াদ থাকে সেটা একটু খেয়াল রাখতে হবে। বেসিক কিছু ডকুমেন্টস রয়েছে, যেমন প্রফেশনাল ডকুমেন্টস এর ক্ষেত্রে আপনি যদি চাকরিজীবী হয়ে থাকেন তাহলে আপনার এনওসি লাগবে, আপনার জব আইডি কার্ড লাগবে, আপনার ভিজিটিং কার্ড লাগবে। আপনি যদি ব্যবসায়ী হয়ে থাকেন তাহলে আপনার কিছু ব্যবসায়িক ডকুমেন্টস লাগবে, যেমন ধরেন আপনার ব্যবসায়ের trade licence, visiting card, company pad, এই জাতীয় কিছু ডকুমেন্টস লাগবে। টিন সার্টিফিকেট আপনার খুবই একটা ইম্পর্ট্যান্ট ডকুমেন্টস, সাথে আপনার থ্রি ইয়ার্স এর ট্যাক্স রিটার্ন ফাইলটা যদি আপডেটেড থাকে তাহলে এটা খুবই কার্যকরী হবে আপনার ভিসা পাওয়ার ক্ষেত্রে। মোস্ট অফ the people তারা যখন ফাইলগুলো সাবমিট করে তাদের ট্যাক্স রিটার্ন থাকে না, এবং না থাকার কারণে আপনার ইনকাম এবং সেভিংসটা রয়েছে তার মধ্যে একটা অসামঞ্জস্যতা প্রকাশ পায়, যার কারণে আপনাদের ভিসাগুলো রিফিউজ হয়ে থাকে most of the time. So আপনাদের ট্যাক্স ফাইল আপডেট থাকাটা খুবই জরুরি ভিসা পাওয়ার ক্ষেত্রে। এছাড়া আপনার এডুকেশনাল কিছু ডকুমেন্টস এখানে তারা চেয়ে থাকেন। যাদের এডুকেশনাল ব্যাকগ্রাউন্ড ভালো তাদের ক্ষেত্রে ভিসা পাওয়ার ক্ষেত্রে এটা একটা সহযোগিতামূলক ডকুমেন্টস হিসেবে কাজ করে, কিন্তু এটা কখনোই না যে আপনার এডুকেশন ভালো না থাকলে আপনি ভিসা পাবেন না। আরেকটা ইম্পর্ট্যান্ট ডকুমেন্টস আমাদের সবসময় প্রয়োজন হয়, যে কারণে আপনাদের ভিসাগুলো মিস হয়ে থাকে, সেটা হচ্ছে আপনাদের অ্যাসেটের সামারি। আমরা বেশিরভাগ সময় যেটা করে থাকি, কোনো একটা উকিল দ্বারা বা নোটারির পাবলিকের দোকান থেকে আমাদের অ্যাসেটের একটা সামারি তৈরি করি, যেটা সম্পূর্ণ ভুল। তো আমরা বলবো যে সেটা না করে কিছু টাকা খরচ হলেও আপনার এফোর্টটা যেন বাতিল না হয় সেজন্য আপনারা অ্যাসেটটাকে একটা সঠিক ফার্মের মাধ্যমে, সিএ ফার্মের মাধ্যমে ভ্যালুয়েশন করে দিবেন। এটাতে খুব বেশি টাকা লাগে না, মার্কেটে বারো থেকে পনেরো হাজার থেকে শুরু করে বিশ পঁচিশ হাজার টাকা পর্যন্ত খরচ রয়েছে। আপনার যেটা দরকার হয়, যদি আপনার সাথে আপনার ওয়াইফ অথবা আপনার বাচ্চা ট্রাভেল করে থাকে, তাহলে আপনার যে বাবু রয়েছে তাদের বার্থ সার্টিফিকেটটা ইম্পর্ট্যান্ট, এবং তারা যদি কোনো স্কুল বা কলেজে পড়াশোনা করে থাকে সেই ইনস্টিটিউশন থেকে তাদের এনওসিটা হতে হবে। খেয়াল রাখতে হবে সেই এনওসিটাতে যেন আপনার যে ট্রাভেল ডেট রয়েছে বা আপনি যে ট্রাভেল আইটিনারিটা তৈরি করছেন, যে ট্রাভেল প্ল্যানটা দিয়েছেন, সেটার সাথে মিসম্যাচ না করে। আমরা অনেক ফাইল পাই যেগুলোতে এই ধরনের প্রবলেমটা আমাদের চোখে চলে আসে যে আমরা এনওসি আনতে বলেছি, কিন্তু এনওসির যে ডেট এবং আপনার যে ট্রাভেল প্ল্যান সেটা মিসম্যাচ করেছে। তো এগুলো থাকলে সহজেই আপনার ভিসা রিফিউজ হয়ে যায়। এই দিকগুলো অবশ্যই খেয়াল রাখতে হবে। ভিসা ফি সম্পর্কে আপনাদেরকে একটু ধারণা দেই। ইউকের ভিসা অনেকেই জানেন না যে কয়েক রকমের হয়ে থাকে, যেমন ছয় মাস, দুই বছর বা পাঁচ বছরের মাল্টিপল। ছয় মাসের যে মাল্টিপল ভিসাটি রয়েছে সেটার চার্জ ইউএসডি তে hundred and fifty nine dollar. দুই বছরের মাল্টিপল যে ভিসাটি রয়েছে সেটার প্রসেসিং বাবদ আপনাকে ফি দিতে হবে পাঁচশত আটানব্বই ডলার। পর্যায়ক্রমে পাঁচ বছরের ভিসাটি এক হাজার আটষট্টি ডলার এবং দশ বছরের ভিসাটি তেরোশো চৌত্রিশ ডলার চার্জ করে থাকে। এছাড়া খুব বেশি খরচ আপনার ভিসার জন্য নাই, হয়তোবা সামান্য কিছু ডকুমেন্টস রয়েছে যেটা আপনার নোটারি করা লাগতে পারে। বিশেষ করে আপনার ট্রেড লাইসেন্সটা আমরা সবসময় দেখি যে বাংলায় হয়ে থাকে। যদি আপনি ফ্যামিলি সহকারে যান তাহলে অবশ্যই আপনাকে নিকানামা বা ম্যারেজ সার্টিফিকেটটাও দিতে হবে। স্পাউস মেনশন করা থাকলেও দিতে হবে, না থাকলেও দিতে হবে। আমরা দেখি যে স্পাউস মেনশন করা আছে বলে এই নিকানামা বা ম্যারেজ সার্টিফিকেটটা দেয় না, এটাও ঠিক না। অবশ্যই আপনি ম্যারেজ সার্টিফিকেটটা বা নিকানামাটা দিবেন এবং এটা যদি বাংলায় থেকে থাকে তাহলে ইংলিশে ট্রান্সলেট করে নোটারি পাবলিক করে দেন আপনি সাবমিট করবেন। তো এই ডকুমেন্টস গুলো আপনি সিকুয়েন্সিয়ালি সুন্দর মতো করে যদি আপনি অ্যাটাচ করতে পারেন তাহলে আপনার ভিসা হবে না এই তথ্যটি ভুল, অবশ্যই আপনার ভিসা হবে। আশা রাখি আপনার ইউকে ভিজিটের যে যাত্রা রয়েছে সেটা শুভ হবে। যে কোনো প্রয়োজনে রোমিং সবসময় আপনাদের সাপোর্টে রয়েছে। আমাদের সাথে যোগাযোগ করতে সরাসরি আমাদের অফিস ভিজিট করতে পারেন। আমাদের অফিসের অ্যাড্রেস স্ক্রলে দেওয়া থাকবে। এছাড়া যদি আমাদের কোনো ভিসা এক্সপার্টের সাথে আপনাদের কোনো পরামর্শের জন্য, কোনো সহযোগিতার জন্য প্রয়োজন পড়ে, নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই আপনারা নাম্বারে যোগাযোগ করে নেবেন। ধন্যবাদ, রোমিং এর সাথেই থাকুন।